বরাকে এসে উপস্থিত হলেন ফাটাকেষ্ট।
ভালো আছো?
শিলচরে এবিভিপির আমন্ত্রণে বরাক সাংস্কৃতিক উৎসবে অংশ নিতে ইতিমধ্যে পৌঁছেছেন অভিনেতা মিঠুন চক্রবর্তী। কুম্ভীরগ্রাম বিমানবন্দরে তাকে স্বাগত জানালেন এবিভিপির সদস্যরা।
ভালো আছো?
বরাকের কলা সংস্কৃতিকে জাতীয় স্তরে ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে শিলচরে বরাক সাংস্কৃতিক উৎসবের আয়োজন করে ছাত্র সংগঠন অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ অর্থাৎ এবিভিপি। বরাক উপত্যকার ছাত্রছাত্রীদের নিয়ে সাংস্কৃতিক প্রতিযোগিতা এবং অনুষ্ঠান গত 30 মার্চ শুরু হয়ে আজ 18 এপ্রিল পর্যন্ত চলে। এবিভিপির আমন্ত্রণে আজ সন্ধ্যায় বরাক সাংস্কৃতিক উৎসবের শেষ দিনের অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসাবে অংশ নিতে শুক্রবার সকালে শিলচরে এসে উপস্থিত হয়েছেন বর্ষীয়ান বলিউড সুপারস্টার তথা বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী। শিলচর কুম্ভীরগ্রাম বিমানবন্দরে তাকে স্বাগত জানিয়েছেন এবিভিপির সদস্যরা। আজকের অনুষ্ঠানের শেষ দিনে আসাম এবং পশ্চিমবঙ্গের শিল্পীরা তাদের অনুষ্ঠানমালা পরিবেশন করবেন, আর সেই অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসাবে সন্ধ্যায় উপস্থিত থাকবেন অভিনেতা মিঠুন চক্রবর্তী।
বরাক সাংস্কৃতিক মহোৎসবের জন্য আমি শিলচরে এসেছি। আজ সন্ধ্যাবেলায় রাজীব ভবনে আপনাদের সাথে দেখা হবে, আসবেন কিন্তু।